নমস্কার, Rannaghorer Moharani তে তোমাদের সবাইকে স্বাগত। আজকে দেখাবো সকালবেলার একটা breakfast, খুব চটজলদি হয়ে যায় আর খুব টেস্টি, খুব মুখরোচক। চলো গার্লিক ব্রেড কীভাবে করছি সেটা তোমাদের দেখাচ্ছি। এখানে দেখো কয়েক কোয়া রসুন নিয়েছি, গার্লিক মানে রসুন, রসুন দিয়ে তো লাগবেই। আচ্ছা, অরিগানো নিয়েছি, চিলি ফ্লেক্স আছে, আর আছে হচ্ছে চিজ, মেন হচ্ছে চিজ, চিজটা তো দিতেই হবে। আর আছে আমুল বাটার, আর নিয়েছি পাউরুটি। আচ্ছা দেখো, প্রথমে আমি পাউরুটিটাকে স্লাইস কেটে নেব। এটা কোনো স্লাইস না, স্লাইস পাউরুটি না, এটা যেহেতু লম্বা পাউরুটি, এটাকে কিন্তু মাঝখান থেকে দুটো টুকরো করে নেব। আচ্ছা, স্লাইস পাউরুটি দিয়ে করা যাবে, ওটা তো খুব সুন্দর হবে। এটা তো আমার কাছে এই পাউরুটিটা ঘর তখন ছিল। আর চটজলদি breakfast এ কী বানাবো, একঘেয়ে বাটার বা ডিম টোস্ট দিয়ে সবসময় ভালো লাগে না, তাই কিন্তু মুখের স্বাদ বদলের জন্য এভাবে করে নিয়েছিলাম। আচ্ছা চলো প্রথমে রসুনগুলোকে ছোটো ছোটো টুকরো করে নিই। যত ছোটো টুকরো হবে তত কিন্তু রসুনও ভালো করে মেল্ট হয়ে যাবে, যার জন্য কিন্তু রসুনটা খুব ছোটো ছোটো করে কুচি করে নিতে হবে। এবার আমি আস্তে আস্তে দেখো একটু রসুন কুচি করতে একটু সময় লাগে। আচ্ছা, একটা বাটি নিয়ে নিয়েছি, একটা বাটি আর চামচ নিয়ে নিয়েছি। এবার চলো কী করছি দেখো। প্রথমে আমি এখানে বাটারটা নিয়েছি। বাটারটাকে এখানে আমার যতটা পরিমাণ লাগবে আমি ঠিক ততটা পরিমাণে এখানে বাটার দিয়েছি, খুব বেশি না। আচ্ছা, আবার বাটার কিন্তু খুব কম দিলেও হবে না। বাটারটা দিয়ে যেহেতু ওটা পাউরুটিটাকে ভালো করে মাখতে লাগাতে হবে, সেজন্য বাটারটা ঠিক করে দিতে হবে। আর নিয়েছি রসুনটা, রসুন কুচিটা দিয়ে দিয়েছি। খুব ছোটো ছোটো করে কেটেছি, কিন্তু ওটা দেখে মনে হচ্ছে কিন্তু আমি খুব ছোটো ছোটো করে কেটেছিলাম। এবার চলো বাটার আর রসুনের সাথে কী কী নিয়েছি। এখানে প্রথমে দেবো অরিগ্যানো। অরিগ্যানো কিন্তু আমি আমার স্বাদ অনুযায়ী দেবো, আর যে যেরকম যতগুলো পাউরুটি করবে তার পরিমাণ কিন্তু সেভাবে নেবে। আমার যেহেতু দুটো পাউরুটি পিস আছে সেজন্য আমি তো বেশি নিইনি। এবার চলো দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, এখানে দেখতে পাচ্ছ চিলি ফ্লেক্সের শিশি, চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। আর অরিগানোটা কিন্তু আমি অন্য শিশিতে রেখেছি, সেজন্য অরিগানোটা বোঝা যাচ্ছে না। আচ্ছা, দিয়ে দিয়েছি। চলো এবার ভালো করে কিন্তু মিশিয়ে নেব। আর এখানে তো নুনের ব্যবহার করব না, এখানে বাটারও নুন আছে, আবার ওদিকে চিজ দেবো, চিজও কিন্তু নুন হয়, সেই জন্য কিন্তু এখানে আলাদাভাবে আর নুন দেবো না। দেখো খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার কিন্তু পাউরুটির ওপরে মাখিয়ে দেবো।
আচ্ছা, এবার দেখো পাউরুটি দুটোকে কিন্তু আমি সুন্দরভাবে কেটে নিয়েছি। এবার উপর থেকে কিন্তু এটাকে মাখিয়ে দেওয়ার পালা এবার। আর যখন মাখাবো না তখন খুব সুন্দর মানে চারিদিকে শুধু ঠিকঠাকভাবে লাগে, কোনো জায়গায় যেন ফাঁকা না থাকে, তাহলে কিন্তু খেতে অত ভালো লাগবে না। এবার দেখো খুব সুন্দর করে কিন্তু আমি পাউরুটি চারদিকে ধরে মাখিয়ে দিয়েছি। এবার এটাকেও দেবো। এবার দুটো আমি দিতে কিন্তু দুটো পিঠেই হবে। তারপরে কিন্তু কেননা এটার উপরে তো চিজ দেবো, এটাকে তারপরে গ্যাসের ওভেনে বসাবো, সেই জন্য কিন্তু দুটো পিঠেই মাখাতে হবে। এটা কিন্তু অপোজিট সাইজ এবং ওপর একটার সাথে আরেকটাকে ওপর থেকে লাগিয়ে দিলে হবে না, এটাকে আলাদা আলাদা করে কিন্তু ফ্রাই প্যানে দিয়ে গরম মানে ঢাকা দিয়ে কিন্তু এটাকে সেঁকতে হবে। দেখো ভালো করে কিন্তু আমি লাগিয়ে নিয়েছি। এবার দেখো পাউরুটি দুটো মাখানো হয়ে গেছে। এবার এরপর থেকে চিজ আমি গ্রেট করে দিচ্ছি। তবে তোমরা যদি এখানে মোজারেলা চিজ দিতে চাও দিতে পারো, আমার কাছে এখানে গ্রেটের এই চিজটা ছিল সেই জন্য কিন্তু আমি এটা দিয়ে দিচ্ছি। আর একটু বেশি পরিমাণে দেবে চিজ, কিন্তু একটু বেশি পরিমাণে দিলে খুব ভালো লাগে, মানে মেখে মানে যখন গলে যাবে তখন কিন্তু দেখতেও খুব সুন্দর লাগে চিজটা। সেই জন্য কিন্তু চিজটা তোমরা এভাবে একটু বেশি পরিমাণে দেবে, তাহলে কিন্তু খেতেও খুব সুস্বাদু হবে। এবার দেখো দুটোতে কিন্তু আমার একটা চিজ দিয়ে দিয়েছি, দুটোতে কিন্তু একটা চিজ শেষ হয়ে গেল, পুরোটাই দিয়ে দিলাম। এবার কিন্তু এটাকে ফ্রাই প্যানে গরম করে সেটা সেঁকতে দেবো। আচ্ছা মোমবা দেখো আমি গ্যাসের উপরে কিন্তু একটু ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা কিন্তু গরম হয়ে গেছে। এবার কিন্তু আমি এর উপরে বাটার দেবো। পাউরুটি কিন্তু বাটারের উপরে দিয়ে কিন্তু সেঁকে নেব। চলো বাটারটা কিন্তু এখানে এখন মেল্ট হয়ে যাবে। আচ্ছা, বাটারটা দেখেছো একদম গলে গেছে। এবার কিন্তু আমি পাউরুটিটা দিয়ে দিচ্ছি। দেখো এটা একটু কায়দা করে দিতে হবে, কেননা চিজটা যেন পড়েও না যায়, যেহেতু চিজটা উপর থেকে দেওয়া, আবার এটাকে উল্টে পাল্টে দেওয়া যাবে না, এভাবেই করতে হবে। চলো এরপর এখান থেকে উপর দিয়ে একটা থালা দিয়ে ঢেকে দেবো। আচ্ছা, এবার চলো ঢেকে দিয়েছিলাম, প্রায় 20 মিনিটের মতন ঢেকে দিয়েছিলাম। এবার থালাটা তুলে দেখছি, এবার কিন্তু আমার কিন্তু এটা হয়ে গেছে। আমার চিজটাও কিন্তু একদম মানে মেল্ট হয়ে গেছে। তাহলে দেখো আমার কিন্তু হয়ে গেছে। আর চিজটা দেখেছো, চিজটা কিন্তু একদম গলে গেছে। আর খেতেও কিন্তু ওই পাউরুটিটা খুব সুন্দর, খুব টেস্টি পাউরুটি। তোমরা তোমাদের পছন্দের মতন করে খেয়ে আমাকে কিন্তু জানিও লাইক, কমেন্টস আর শেয়ারের মাধ্যমে। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে রয়েছে তাদের জন্য রয়েছে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। তাহলে তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। চলি, টাটা। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপিতে তোমাদের সঙ্গে।